পরিকল্পিত পরিকল্পিত হামলা ছাড়া আসলে যৌথ বাহিনী, সেনাবাহিনী, পুলিশ সদস্য একই সঙ্গে তার উপর হামলা করছে এমনও না যে সে বাংলাদেশের একজন অপরিচিত মানুষ, তাকে কেউ চিনে না। তিনি সাবেক ডাকসু ভিপি, তিনি একটি বর্তমানে রাজনৈতিক দলের প্রধান, তাকে চেনে না এমন কেউ নেই। তিনি একজন জুলাই যোদ্ধা, সবচেয়ে বড় কথা যেটা। তো এই হিসেবে আসলে তার উপরে যে বর্বর হামলা কালকে করেছে, শুধুমাত্র হামলা করে তারা ক্ষান্ত হয়নি, তাদের হত্যা চেষ্টা করা হয়েছে আপনারা বলতে পারেন। তিনি এখন ক্রিটিক্যাল সিচুয়েশন আইসিইউতে ভর্তি আছেন। তো আমরা বলতে চাই যে এই হামলা অবশ্যই পূর্ব পরিকল্পিত এবং হামলার পিছনে কারা সাহায্য করেছে, কারা নির্দেশ দিয়েছে হামলা করার জন্য, আমরা চাইবো বাংলাদেশের যারা বর্তমানে উপদেষ্টা রয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, তারা যেন অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনেন এবং বিচার নিশ্চিত করেন। জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে আমাদের এখান থেকে আজকে যে ভিপি নূরের উপর হামলার জন্য যে প্রেস ব্রিফ করা হয়েছে একটু আগে, এখানে আপনারা দেখতে পেয়েছেন আমাদের সদস্য সচিব স্পষ্ট ভাষায় বলেছেন যে শেখ হাসিনা গত ষোলো বছরে তার নির্বাচনে যতগুলো বৈধতা দিয়েছে তা সেখানে নির্বাচনের বৈধতা দিতে সবচেয়ে বেশি সাহায্য করেছে জাতীয় পার্টি, জি এম কাদের। তো আমাদের এখান থেকে দাবি করা হয়েছে জি এম কাদেরকে অনতিবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে এবং জাতীয় পার্টি জাতীয় পার্টির যে কার্যক্রম সেটা অবশ্যই নিষিদ্ধ করতে হবে। তারা আওয়ামী লীগের দোসর বলা চলে, আওয়ামী লীগের বি পার্টি হিসাবে বর্তমানে দেশে উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করছে। তো আমরা চাইবো যে যত তাড়াতাড়ি সম্ভব জি এম কাদেরকে যেন গ্রেফতারের আওতায় আনা হয়।
আমরা দেখলাম যে আপনারা চুপ্পুর অপসারণ চেয়েছেন, এটি কেন?
চুপ্পুর অপসারণ চেয়েছে কেন? কারণ তিনি, আপনারা জানেন বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশে এখন বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে চুপ্পু। দেশে যে এই ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে, গত এক বছর যাবৎ যে অশৃঙ্খল অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, এর জন্য এই পর্যন্ত আপনারা দেখতে পেয়েছেন যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে যেন বর্তমানে দেশে শান্তি শান্তি পরিবেশ সৃষ্টি হয়? দেখেছেন? আমরাও দেখতে পাইনি। যেহেতু তিনি হাসিনার আমলের রাষ্ট্রপতি, সবচেয়ে বড় কথা যেটা, তারপর হচ্ছে এখন দেশে যে ধরনের পরিস্থিতি অরাজকতা চলছে এর বিরুদ্ধে তিনি এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি, আমাদের উপদেষ্টারাও করেনি। আইন উপদেষ্টা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন উপদেষ্টা তো পোস্টই করেছে যে তিনি তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। তিনি একজন মানে কি বলবো, তিনি একজন দায়িত্বশীল, তিনি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর মানে সবকিছু তিনি নিয়ন্ত্রণ করবেন। এখন তিনি যদি প্রধান হয়ে তীব্র নিন্দা প্রতিবাদ জানায়, এখানে আসলে হাসবো না কাঁদবো না কি বিচার, যে মানে আমরাই নিজেরাই কনফিউজ যে উনি আসলে কিভাবে এটা করেছে। তো আমরা বলতে চাই যে যেহেতু তিনি একজন আওয়ামী লীগের আমলের রাষ্ট্রপতি, পাশাপাশি হচ্ছে তিনি বর্তমানে দেশের এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করতে চায়নি বা করেনি, তো এই ক্ষেত্রে আমরা বলতে চাইবো যে এই কারণে আমরা তার পদত্যাগ দাবি করছি এবং সময় আমাদের এখান থেকে দিয়েছে, আপনারা জানেন আটচল্লিশ ঘন্টার ভিতরে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। যদি না নেয় তাহলে the red July চৌষট্টি জেলাতে আটটা বিভাগে আমাদের যতগুলো টিম রয়েছে প্রত্যেকটা টিম নিয়ে আমরা কঠোর কর্মসূচি গ্রহণ করব ইনশাল্লাহ, এবং আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব।